বারান্দা দিয়ে এত সুন্দর মেঘের আয়োজন দেখে ছাদে চলে গেলাম। সত্যি এত সুন্দর লাগে এই ওয়েদারটা আমার কাছে ছাদে যেতে। মানে মুক্ত আকাশের নিচে রৌদ্রের তাপ নেই, মেঘ কিছুক্ষণ পর পর গর্জন দিচ্ছে, পাখি উঠছে, বাতাসে দুল খাচ্ছে ফুল। ভাবলাম বৃষ্টি আসতে খুব বেশি একটা সময় লাগবে না, আজকে ভিজি না হয়। তো আমি একটার পর একটা ছবি তুলতে তুলতেই, ভিডিও করতে করতেই হুট করে ঝুম বৃষ্টি চলে আসছে।